সুবহানাহু ওয়া তাআলা মাদ্রাসার একজন তালাবুল ইলমদেরকে কি মর্যাদা দিয়েছেন, কি সম্মান দিয়েছেন। আমার নবী বলেন, মাদ্রাসার একজন তালাবুল ইলম যখন মাদ্রাসায় ভর্তি হওয়ার নিয়ত করেছে, তখন থেকে এই ফেরেশতা তাকে পাহারাদারি করতেছে, তাকে স্বাগতম জানাচ্ছে, আহলান সাহলান জানাচ্ছে, তার পায়ের নিচে অলরেডি নূরের ফেরেশতা পর বিছিয়ে দিচ্ছে। বাহির থেকে, বিদেশ থেকে, আমেরিকা হোক, আফ্রিকা হোক, ইউরোপ কান্ট্রি থেকে, মুসলিম কান্ট্রি থেকে যত বড় প্রধান বাংলাদেশে আসুক না কেন, তাদেরকে অভ্যর্থনা জানানোর জন্য আপনার লাল কালির দাগ দেওয়া হয়, তাদেরকে এরকম কার্পেট বিছাইয়ে দেওয়া হয়, সম্মাননা করার জন্য বঙ্গভবন পর্যন্ত তাদেরকে সৌন্দর্যমণ্ডিত করা হয়। সারা বাংলাদেশে কিন্তু নয়, কিন্তু না না, তাদের জন্য এতটুকু সম্মান। আর একজন তলাবুল আলম যখন বাড়ি থেকে মাদ্রাসা পর্যন্ত আসবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই তলাবুল ইলমকে এত সম্মাননা দেন, দুই সারিতে ফেরেশতারা এরকম লাইন।